নমস্কার বন্ধুরা, Aaswader Khoje নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি Gulab jamon তৈরি করব খুব সহজ পদ্ধতিতে। আপনারা দেখতে থাকুন আমি কি করছি। এর জন্য নিয়ে নিয়েছি স্লাইস করা পাউরুটি, দুধ, চিনি, এখানে সবুজ ছোট এলাচ আর ভাজার জন্য সাদা তেল। আমি প্রথমে পাউরুটিগুলো আগে একটু কেটে নেব ছুরি দিয়ে, সাইডগুলো। সাইডে যে ব্রাউন পার্টটা রয়েছে ওটা আমি ছুরি দিয়ে জাস্ট কেটে নেব। কেটে নিয়ে এভাবে রাখলাম। বাকি পাউরুটিগুলো ঠিক সেভাবে কেটে নেব। আমি পাউরুটিগুলো এইভাবে করে কেটে নিয়েছি, চারদিকে যে ব্রাউন পার্টটা থাকে সেটা ছুরি দিয়ে কেটে নিয়েছি। এবার আমি পাউরুটিগুলো এর মধ্যে নিয়ে নেব। আর এখানে আগে থেকে গরম করে ঠান্ডা করে রাখা নর্মাল দুধ এখানে অল্প অল্প করে দিয়ে একটা মণ্ড তৈরি করে নেব। এইভাবে একটা মণ্ড করে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট বল তৈরি করে নেব। ছোট এইভাবে বল করে নিচ্ছি। এইভাবে বলের আকারে সব এগুলো গড়ে নিয়েছি। এবার আমি গ্যাস অন করব। আর একদিকে এখানে আমি এর জন্য শিরা বসিয়ে দেব, চিনির শিরা। এই 1 কাপ চিনি, তার মধ্যে আধ কাপ জল। এবার গ্যাসটা অন করে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব। আর এই বলগুলোকে একটু লালচে করে ভেজে নেব। এই জলে আমি একটু গন্ধের জন্য এখানে একটু এলাচ চিড়ে দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দিয়ে এখানে এই গড়ে রাখা বলগুলো লালচে করে ভেজে নেব।
মিডিয়াম ফ্লেমেই ভাজবো, না হলে পুড়ে যেতে পারে। প্রথম ধাপে বলগুলো ভেজে নিয়েছি, বাকি বলগুলো এবার তেলে ছেড়ে দিয়েছি, এগুলো ভেজে নেব। আর এর মধ্যে শিরাটা একটু দেখে নিচ্ছি, শিরাটা একটু আঠালো হয়েছে, তার মানে শিরাটা আমার কমপ্লিট হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিলাম। এবার এখানে এগুলো লালচে করে একটু ভেজে নিয়ে এগুলো তুলে তারপর ওই শিরার মধ্যে দিয়ে দেব। সবগুলো বল আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে গ্যাসটা অফ করে দিলাম। সব বলগুলো আমার লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে করে রাখা এই শিরাটা আমি একটু এই বাটিতে ঢেলে দেব, যাতে বলগুলো দিতে সুবিধা হয়। আর এই বলগুলো এর মধ্যে দিয়ে দেব। এগুলো রসের মধ্যে ঘন্টা দুয়েক ভিজিয়ে রাখবো, তারপরে পরিবেশন করে দেব। ঢেকে দিচ্ছি। বাটি থেকে এগুলো তুলে নিয়েছি প্লেটে, আর এর মধ্যে একটু কেশর দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার এটা পরিবেশন করে দেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।